প্রথমেই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য। বছরটা আপনারা নতুন ভাবে শুরু করুন, নতুন চিন্তা ভাবনায় শুরু করুন, নতুন স্ট্র্যাটেজি দিয়ে শুরু করুন, এই কামনাই করি অনেক ভালো কাটুক আপনাদের এই নতুন বছরটা। তো আজকে আমরা মেষ রাশি মেষ লগ্নের জানুয়ারি দু হাজার চব্বিশের আলোচনা করতে চলে এলাম। নতুন বছর নতুন চিন্তা ভাবনায় মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু বছরটা শুরু করতে হচ্ছে। নতুন বছরে কিন্তু মেষ রাশির প্রচুর প্রত্যাশা রয়েছে। দেখুন, একটা কথা মেষ রাশি মেষ লগ্নের মানুষকে না বলে পারছি না, সেটা হচ্ছে আমার যতটা মনে হয় মেষ রাশি মেষ লগ্নের মানুষ সেটা হচ্ছে কাঁচা মাটির তালের মতন। আপনি তাকে যেভাবে আকার দিতে চান সে কিন্তু সেই আকারই ধারণ করবে। কারণ মেষ রাশি মেষ লগ্নের জন্য মানুষের কিন্তু পার্টিকুলার কিছু স্ট্র্যাটেজি থাকে, একটা সাহস বিক্রমের জায়গা কিন্তু মেষ রাশির মানুষের মধ্যে থাকে এবং যে কারণের জন্য না এরা সমস্ত পরিবেশে নিজেদেরকে খাপ খাইয়ে নেয় এবং যে কোনো পরিস্থিতিতে কিন্তু এরা কোনো না কোনো স্ট্র্যাটেজি কিন্তু বানিয়ে ফেলতে পারে। হয়তো সমস্যাটা এলে মেষ রাশি মানুষ একটুখানি একটু একটু বিব্রত বোধ করেন, সমস্যাটা এলে একটু কিন্তু চঞ্চল হয়ে পড়েন, কিন্তু কোথাও গিয়ে সেই সমস্যাটা থেকে বেরোনোর একটা স্ট্র্যাটেজি কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ ঠিকই বানিয়ে ফেলেন। তো সেখান থেকেই মেষ রাশি মেষ লগ্নের মানুষ দু হাজার তেইশের অনেক ঝড়ঝাপটা আপনারা সামলেছেন। আজকে আমরা দু হাজার চব্বিশে প্রবেশ করতে যাচ্ছি। প্রথম দিন থেকেই কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য প্রচুর প্রত্যাশা থাকছে, প্রচুর সফলতা কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারবেন। শুধু একটু স্ট্র্যাটেজি মেনে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বছরটা কিন্তু শুরু করতে হবে। হাসি মুখে শুরু করুন বছরটাকে, কিন্তু একদম হাসি মুখে কিন্তু welcome করার চেষ্টা করুন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা। জানুয়ারি দু হাজার চব্বিশ প্রথমেই আপনার মেষ রাশি মেষ লগ্নের কিন্তু একটু হেলথের জায়গাটা আলোচনা করব। তার আগে একটুখানি বলে দিই, এই এই রাশিফলটা কিন্তু আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাও করব, তো আপনাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা হবে। তো প্রথমেই হেলথের জায়গায় আলোচনা চলে আসি। দেখুন, মেষ রাশি মেষ লগ্নের কিন্তু দু হাজার চব্বিশে জানুয়ারি আপনাদের রাহু কিন্তু পুরো মাসটাই অবস্থান করছে আপনাদের দ্বাদশ ভাবে। তার মানে মেষ রাশি মেষ লগ্নের মানুষের জলের জায়গা থেকে কিন্তু একটু সচেতন হতে হচ্ছে, কারণ জলবাহিত কিছু রোগের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে মেষ রাশি থাকছে এবং রাহু কিন্তু জলেই বসে আছে, কারণ মীন রাশিতে সে অবস্থান করছে এবং আপনাদের সাপেক্ষে সে দ্বাদশ ভাবে অবস্থান করছে। তার মানে জলবাহিত কোনো রোগের জায়গা থেকে মেষ রাশি মেষ লগ্নের মানুষকে দু হাজার চব্বিশে জানুয়ারি মাস একটু সচেতন সেটা কিন্তু থাকতে হচ্ছে। পঞ্চমপতি রবি আপনাদের ক্ষেত্রে আপনাদের নাইনতে কিন্তু অবস্থান করছে পনেরো তারিখ পর্যন্ত সময়। তার মানে একটা ইমিউনিটি সিস্টেম আপনার বিল্ড আপ করছে। ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ করার জন্য কিন্তু আপনার চলতে থাকা বহু শারীরিক ক্ষেত্রে সমাধান মেষ রাশি মেষ লগ্নের মানুষ আপনারা কিন্তু দু হাজার চব্বিশ জানুয়ারি সেটা কিন্তু পেতে চলেছেন। আবার দেখুন, একাদশ ভাবে একাদশ পতি সম্পূর্ণ মাস অবস্থান করছে এবং মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে আপনাদের কিন্তু এই মুহূর্তে আপনারা দেখবেন আপনাদের একটা প্রপারলি ট্রিটমেন্টের জায়গা সেটা তৈরি হচ্ছে। অনেক ক্ষেত্রে যেটা হবে না সেটা হচ্ছে আপনাদের এখন কিন্তু এই ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা, আপনাদের হজম জাতীয় সমস্যাগুলো কিন্তু আপনাদের অনেকটা কম থাকবে। এর সঙ্গে আরো একটা জায়গা আছে, লগ্নপতিও নাইনতে অবস্থান করছে রবির সঙ্গে। তার মানে এই মুহূর্তে মেষ রাশি মেষ লগ্নের মানুষ মনের দিক থেকে কিছু এনার্জি পাচ্ছেন, পজিটিভনেসের মনের দিক থেকে জায়গা পাচ্ছেন, শারীরিক ক্ষেত্রে একটা এনার্জির জায়গা সেটা কিন্তু আপনার অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, এখানে কিন্তু কোনো সমস্যার জায়গা নেই। অষ্টমে কিন্তু আপনাদের দ্বিতীয় সপ্তমপতি শুক্র অবস্থান করছে। তার মানে আপনারা যদি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, ঠান্ডা লাগার প্রবণতা যদি আপনার থাকে, আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ, আপনার সুগার ওরিয়েন্টেড প্রবলেম যদি থাকে, ইউরিনারি ট্র্যাকে যদি আপনার কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনাকে একটু সচেতন থাকতে হবে। কারণ অষ্টমে কিন্তু শুক্রের অবস্থান থাকছে, যে দ্বিতীয় সপ্তম পতি অষ্টম ভাবে অবস্থান করছে। তাহলে মাসের প্রথম দিকটা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের শুক্র মানে আপনাদের ক্ষেত্রে আপনাদের সুগার, আপনাদের ডায়াবেটিক সংক্রান্ত ঠান্ডা লাগার প্রবণতা, আপনাদের চোখের কোনো সমস্যা, এই জায়গাগুলো থেকে কিন্তু একটু সচেতন জানুয়ারি দু হাজার চব্বিশ আপনাকে কিন্তু থাকার একটা জায়গা সেটা থাকতে চলেছে। অষ্টম থেকে লগ্নপতি নবমে চলে যাচ্ছে, শনি মঙ্গলের কম্বিনেশন আপনার শেষ হয়ে যাচ্ছে। তার মানে আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে এখন কিন্তু আপনার এই অ্যাক্সিডেন্টাল প্রবণতা, চোট আঘাতজনিত সমস্যা, পড়ে গিয়ে চোট লাগা সমস্যা, কেটে গিয়ে রক্তপাতজনিত সমস্যা, এই জায়গাগুলো কিন্তু অনেকটা রিকভারি আপনাকে করে দেবে। এবং তার সঙ্গে দেবগুরু বৃহস্পতি লগ্নের ওপর বসে আছে, যে আপনাদের ফিফথ হাউস এবং নাইন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। এই মুহূর্তে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ মানসিকভাবে, আপনাদের শারীরিকভাবে এবং আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ এই মুহূর্তে যে ডিপ্রেশন আপনার চলছিল সেই ডিপ্রেশনের জায়গাটা থেকে কিন্তু আলটিমেটলি আপনি কিন্তু মুক্তি পাবেন, এখানে সন্দেহের জায়গা কিছু নেই। আপনাদের ক্ষেত্রে আপনাদের নবমপতি এবং দ্বাদশপতি বৃহস্পতি আপনাদের লগ্নের ওপর অবস্থান করছে, পঞ্চম ভাবে কিন্তু আপনাদের পঞ্চম এবং নবম ভাবে দৃষ্টি দিচ্ছে। তার মানে সন্তান, পিতা, মাতা, এই দুটো জায়গা যদি মাতার জায়গা ছেড়ে দিই, যদি পিতার জায়গা বলতে হয় তাহলে পঞ্চম মানে সন্তান এবং নাইন্থ হাউস মানে আপনাদের কিন্তু আপনাদের পিতার শরীর স্বাস্থ্য, এই দুটো জায়গাতেই একটা বেটারমেন্ট জায়গা আপনার ক্ষেত্রে থাকছে। তবে যেহেতু নাইনথে আপনাদের লগ্ন অষ্টমপতি মঙ্গল এবং তার সঙ্গে রবি অবস্থান করছে, তার মানে আপনার পিতার যদি কোনোভাবে কোনো উচ্চ রক্তচাপ জনিত সমস্যা থাকে সেখান থেকে তাকে একটু সচেতন থাকতে হবে দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশে জানুয়ারিটা। আর পিতার যদি হেল মানে চেস্ট এবং হার্ট রিলেটেড সমস্যা থাকে দু হাজার চব্বিশে জানুয়ারি আপনার পিতার শরীর স্বাস্থ্যের এইটুকু কিন্তু সমস্যা হতে পারে, কিন্তু পিতার শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট অবশ্যই আপনি কিন্তু তৈরি করতে পারবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হন। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা দেখুন, আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা আমি অন্তত বলবো দু হাজার চব্বিশে জানুয়ারি সেরকম বড় কোনো সমস্যা নেই। কিছু কিছু ক্ষেত্রে আপনার মায়ের কিন্তু হাঁটু, কুনুই এবং তার সঙ্গে ঘাড়ের কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা একটু থাকতে পারে, কিন্তু ওভারঅল অ্যাসপেক্ট যদি বলা হয় তাহলে কিন্তু মায়ের হেলথের জায়গা অনেকটা অনেকটা বেটারমেন্ট থাকবে। মেষ রাশি মেষ লগ্নের কিন্তু সন্তান, পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গা দু হাজার চব্বিশে জানুয়ারি বেশ একটা স্টেবল রেজাল্ট সেটা তৈরি করবে, এখানে সন্দেহের জায়গা কিন্তু বিন্দু মাত্র নেই। পার্টনারের হেলথের জায়গা, হ্যাঁ এটা খুব ইম্পর্টেন্ট থাকছে জানুয়ারি দু হাজার চব্বিশে, তার কারণ আপনাদের পার্টনারে মানে আমাদের সেভেন থাউজেন্ড লট এইট থাউজেন্ড বসে আছে, যেখানে শুক্রের ওপর কিন্তু এই মুহূর্তে শনির দৃষ্টি আছে, তার মানে আপনার পার্টনারের হেলথের জায়গা কিন্তু একটু সমস্যা হতে পারে। বিশেষত আপনার পার্টনারের যদি কোনো পেট টেট কোনো সমস্যা থাকে, তার অ্যালার্জি জাতীয় সমস্যা থাকে, তার যদি শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা থাকে, এই যে সমস্যাগুলো এখানে কিন্তু একটা ট্রিমেন্ডাসলি একটা কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু একটা প্রবলেম সেটা হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে তার ইএনটি জনিত কোনো সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে, অথবা তার কিন্তু বিশেষ করে যদি মাইগ্রেন জাতীয় কিছু সমস্যা থাকে, মাথায় ব্যথা যন্ত্রণার সমস্যা থাকে, সেই সমস্যা কিন্তু আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যে একটু হতে পারে। অতএব পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু একটু খেয়াল রাখতে হচ্ছে। যদি আমি অশ্বিনী নক্ষত্রের আলোচনায় চলে আসি তাহলে আমি প্রথমেই বলবো অশ্বিনী নক্ষত্রের মানুষরা কিন্তু হেলথ নিয়ে বেশ একটা বেটার রেজাল্ট পাচ্ছেন, কারণ এই মুহূর্তে অশ্বিনী নক্ষত্রের উপর কি অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, তার মানে অশ্বিনী নক্ষত্রের মানুষ হেলথ নিয়ে কিন্তু একটা বেটার জায়গায় আপনি থাকবেন।
মানসিকভাবে আপনি কিন্তু অনেকটা শক্তিশালী থাকবেন। ডিপ্রেশন লেভেল আপনার কিন্তু বেশ কিছুটা কম অশ্বিনী নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। ভরণী নক্ষত্রের মানুষকে দুটো জায়গাতেই বলবো, যদি সুগার ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকে তাহলে আপনার কিন্তু একটু সাবধানে থাকা উচিত। থাইরয়েড যদি আপনার থাকে সেখানে কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আপনার থাকছে। ভরণী নক্ষত্রে শুধু এই দুটো জায়গায় কিন্তু শারীরিক পথে বিশেষ নজর রাখবেন, তাহলেই আমি বলবো অশ্বিনী ভরণী নক্ষত্রের মানুষের শারীরিক ক্ষেত্রে কিন্তু কোনো খারাপ জায়গা সেটা নেই, বরং আপনি কিন্তু কোনো বেটার ট্রিটমেন্টের জায়গা সেটা তৈরি করতে পারবেন। পিতার হেলথের দিকেও কিন্তু আপনার এখন বেটারমেন্ট একটা জায়গা ভরণী নক্ষত্রের মানুষের কিন্তু থাকবে। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে মনের মধ্যে থেকে পজিটিভনেস অনুভব করবেন, তবে কোথাও গিয়ে কৃত্তিকা নক্ষত্রের মানুষের কিন্তু একটু ঠান্ডা লাগার প্রবণতা, জ্বর সর্দি কাশির মতো সমস্যা, জলবাহিত কোনো রোগের সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে, এই জায়গাটা একটু লক্ষ্য রাখবেন। সন্তানের শরীর স্বাস্থ্য কিন্তু অত্যন্ত স্টেবল হচ্ছে, পিতার শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট কৃত্তিকা নক্ষত্রের মানুষ অবশ্যই পাবেন। তবে পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা কৃত্তিকা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে পারে দু হাজার চব্বিশ জানুয়ারি মাস। চলুন তাহলে এবার কর্মভাবের আলোচনায় চলে আসি, কারণ আর কিন্তু হেলথ পার্টে বিশেষ কিছু সমস্যা মেষ রাশি মেষ লগ্নের মানুষের থাকছে না। তাহলে চাকরি ক্ষেত্রে এবার কি হবে, এবং চাকরি ক্ষেত্রে দেখতে গেলে দুটো জায়গাকে আগে দেখতে হবে। দশমপতি একাদশে বসে আছে, আপনাদের দশমপতি স্যাটার্ন একাদশে একাদশপতির জায়গায় কিন্তু অবস্থান করছে। তার মানে এই মুহূর্তে আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হন তাহলে আপনার কর্ম থেকে কিছু কিন্তু আপনি লাভ ওঠাতে পারবেন, মানে কর্মের জায়গা থেকে আপনার কিন্তু এখন আয় ইনকামের জায়গা বৃদ্ধি পেতে চলেছে। কর্মের জায়গা থেকে কিছু ইনসেন্টিভ আপনি এখন প্রাপ্ত করতে পারবেন, কর্মের জায়গা থেকে আপনার কিন্তু কিছু ইনক্রিমেন্ট এখন আপনি প্রাপ্ত করতে পারবেন, কিছু প্রমোশনও কিন্তু আপনি অবশ্যই অবশ্যই পাবেন। তবে একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে অষ্টমপতি এবং লগ্নপতি মঙ্গল নাইন্থ হাউসে মাসের প্রথম দিকটা কিন্তু রবির সঙ্গে অবস্থান করছে, যেখানে রেট্রোগ্রেডেড বুধও কিন্তু থাকছে। মাইন্ড it, এখানে কিন্তু নাইন্থ হাউসে রেট্রোগ্রেডেড বুধও কিন্তু অবস্থান করছে, যার কারণে মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কর্মক্ষেত্রের জায়গায় নিজের ইগো, নিজের কিন্তু আত্মসম্মান এবং তার সঙ্গে আপনার এই রেগে যাওয়া অ্যারোগেন্সের জায়গাটাকে কিন্তু ভীষণ রকম কন্ট্রোল করতে হবে, না হলে আপনি কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কোনো বাদানুবাদের মধ্যে কিন্তু জড়িয়ে ফেলতে পারেন, যেটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ রকম কিন্তু কারণ ছাড়াই। এই জায়গাটায় কিন্তু একটু সচেতন মেষ রাশির কর্মক্ষেত্রের জায়গায় থাকতে হচ্ছে। দ্বিতীয়ত, শুক্র দ্বিতীয় সপ্তম পতি হয়ে অষ্টমে অবস্থান করছে। মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু কর্মের কারণে বা চাকরির ক্ষেত্রে কিছু ঘোরাঘুরির প্রবণতা সেটা কিন্তু তৈরি হবে। একটু কিন্তু এই মুহূর্তে আপনাকে ঘোরাঘুরির পরিমাণ সেটা বৃদ্ধি পেতে পারে। আপনার কারেন্ট লোকেশন থেকে একটু দূরের লোকেশনে আপনার শিফটিং সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের কিন্তু চাকরির ক্ষেত্রে দু হাজার চব্বিশের জানুয়ারি কিন্তু থাকছে। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, দেখুন এই মুহূর্তে মেষ রাশি মেষ লগ্নের কর্মক্ষেত্রের জায়গায় যেটা আপনার মানে এতদিন ধরে সমস্যা চলছিল না, যে রেকগনিশনের একটু সমস্যা আপনার ছিল, আপনি রেকগনিশন পাচ্ছিলেন না, কাজ করছিলেন রেকগনিশন পাচ্ছিলেন না, বা কালিগসদের সঙ্গে একটু ডিস্টারবেন্স আপনার তৈরি হচ্ছিল। দেখুন লগ্নের ওপর দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে অবস্থান যে ফিফথ হাউসকে ইনফ্লুয়েন্স করছে, তার মানে আপনার কর্মক্ষেত্রে আপনার রিকগনিশনের সমস্যা, আপনার যদি কর্ম পরিবেশের জায়গায় সমস্যা থাকে সেখান থেকেও কিন্তু একটা রিলিভমেন্ট অবশ্যই আপনি কিন্তু তৈরি করতে পারবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন। এর সঙ্গে আরো একটা জায়গা আমি অ্যাড করে দিই, যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ এইট হাউসে আপনাদের শুক্রের অবস্থান থাকছে, যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, যারা কিন্তু ক্যাস্টিং ডিপার্টমেন্টে যারা কাজ করছেন, অনলাইন ট্রানজাকশনে যারা কাজ করছেন, যে কোনো ইন্ডাস্ট্রির আপনারা নগদে কোনো পরিষেবা আপনি ক্যাশ কাউন্টার সামলাচ্ছেন, তাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে। কাজের ক্ষেত্রে কিন্তু কিছু ভুলভাল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, কারণ এইট হাউসে শুক্র, বিশেষ করে যারা ক্যাশ ইন ডিপার্টমেন্টে কাজ করছেন তারা কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার কিন্তু চেষ্টা করবেন। আবার নাইন্থ হাউসে লগ্নপতির সঙ্গে কিন্তু রবির একটা অবস্থান থাকছে, তার মানে অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগে যারা চাকরি করছেন তাদের কিন্তু কিছু প্রমোশনের জায়গা থাকবে। অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগে আপনাদের জন্য কিন্তু কিছু ইনক্রিমেন্টের জায়গা আপনার তৈরি হচ্ছে এবং কিছু দায়িত্ব বৃদ্ধির জায়গাও কিন্তু আপনার অবশ্যই অবশ্যই তৈরি হবে যদি আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন। নতুন কর্মপ্রাপ্তি যারা করতে চাইছিলেন, দেখুন প্রাপ্তির লর্ড শনি আপনাদের একাদশপতি একাদশ ভাবে অবস্থান করছে, দ্বাদশে রাহু কিন্তু আপনার পুরো মাসটা অবস্থান করছে এবং তার সঙ্গে শুক্র আপনার এইট হাউস অবস্থান করছে। তাহলে মানে আপনি যদি এই মুহূর্তে বাড়ি থেকে দূরবর্তী স্থানে, আমি সবসময় মেষ রাশি মেষ লগ্নের মানুষকে এখন বলবো যদি নতুন চাকরি আপনাকে প্রাপ্তি করতে হয় তাহলে আপনাকে বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু চাকরি প্রাপ্তি করতে হবে। চাকরি যদি আপনি কোনো সার্চিংও করেন তাহলে বাড়ি থেকে দূরবর্তী স্থানে আপনার কিন্তু চাকরি প্রাপ্তি হবে। আপনি বাড়ি থেকে দূরবর্তী স্থানে একটু কিন্তু চেষ্টা করুন। এই মুহূর্তে আপনার কিন্তু বাড়ি থেকে দূরে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু অত্যন্ত স্টেবল থাকছে। যারা মেষ রাশি মেষ লগ্নের মানুষ কর্ম পরিবর্তন করতে চাইছিলেন তাদেরকে আমি বলবো মাসের শেষ দিকটা মানে পনেরো তারিখের পরবর্তী সময়টা আপনাদের পঞ্চমপতি দশম ভাবে চলে আসবে, মানে রবি পঞ্চমপতি দশম ভাবে অবস্থান করবে। তার মানে একাদশের দ্বাদশ ভাব হচ্ছে কি, তার মানে দশম ভাব, তার মানে এই দশম ভাবে যখন রবি অবস্থান করবে তখন কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ কর্ম পরিবর্তন করার থাকলে আপনি কিন্তু খুব সুনিপুণ এবং সুচিন্তিত ভাবে আপনি কিন্তু কর্মের পরিবর্তন অবশ্যই আপনি নিয়ে আসতে পারবেন এবং আপনি কর্ম পরিবর্তনের জায়গায় কিন্তু একটা সফলতা অবশ্যই আপনি লাভ করতে পারবেন, এখানে সন্দেহের জায়গা কিছু নেই জানুয়ারি দু হাজার চব্বিশে। তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু বলে দিই, দেখুন রবি যতক্ষণ নাইন্থ হাউসে বসে থাকছে মানে পনেরো ষোলো তারিখ পর্যন্ত সময় জানুয়ারি মাসের, আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ আপনার কর্মের দক্ষতা বৃদ্ধি পাবে, কর্মের ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে এবং কর্মের জায়গায় বস ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসার কিছু জায়গা মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে, এখানে কিছু সন্দেহের জায়গা নেই। যদি আপনি অশ্বিনী নক্ষত্রের মানুষ হন তাহলে আপনার এই মুহূর্তে কিন্তু কর্মর জায়গা বা কর্মের কারেন্ট লোকেশন পরিবর্তনের কিছু সম্ভাবনা তৈরি হচ্ছে, কিছু ইনক্রিমেন্টের জায়গা আপনার কিন্তু কর্মের জায়গা থেকে আপনি পাবেন। দ্বিতীয়ত আপনার কিন্তু বস ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কলিগদের সঙ্গে সম্পর্কের জায়গা কিন্তু ভীষণ ইমপ্রুভমেন্ট হচ্ছে। তার সঙ্গে আপনি যদি অশ্বিনী নক্ষত্রের মানুষ হন এই মুহূর্তে কর্মক্ষেত্রে কিন্তু বা জব লোকেশন কিন্তু ট্রান্সফারের কিছু সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। ভরণী নক্ষত্রের মানুষকে বলবো যদি আপনি ক্যাশিং ডিপার্টমেন্টে চাকরি করেন, ক্যাশ নিয়ে নাড়াচাড়া করেন তাহলে কিন্তু একটু সচেতন আপনার থাকা উচিত। যারা কোম্পানি বা আপনার অফিসে থেকে কিছু টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু প্রাপ্তি করতে চাইছেন তারা কিন্তু এই মুহূর্তে প্রাপ্তি করতে পারবেন। কর্মক্ষেত্রে আটকে থাকাটা কোনো টাকা পয়সা ভরণী নক্ষত্রের মানুষের কিন্তু আসবে। কর্ম পরিবর্তনের জায়গা কিন্তু অবশ্যই আপনার তৈরি হবে। নতুন চাকরি প্রাপ্তি কিন্তু ভরণী নক্ষত্রের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হচ্ছে। কৃত্তিকা নক্ষত্রের এই মুহূর্তে কিন্তু হায়ার অথরিটির প্রমোশন আপনার কিন্তু এই মুহূর্তে হতে পারে। আপনার এই মুহূর্তে আপনার কালিগস আপনার বসের সঙ্গে সম্পর্কের কিন্তু ইমপ্রুভমেন্ট ঘটবে। জন্মস্থান মানে কর্মস্থল কিন্তু বাড়ি থেকে এই মুহূর্তে দূরে হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আবার যারা বাড়ি থেকে দূরে কর্ম করছেন কৃত্তিকা নক্ষত্রের মানুষ হলে বাড়ির কাছাকাছি কিন্তু আবার চলে আসতে পারেন এবং তার সঙ্গে এই মুহূর্তে কিন্তু নতুন কর্মপ্রাপ্তি কৃত্তিকা নক্ষত্রের মানুষের কিন্তু স্টেবল রেজাল্ট দেবে। এবং যারা দীর্ঘদিন যদি আপনি মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের মানুষ কর্মহীনতার সমস্যায় থাকেন, তারাও কিন্তু নতুন কর্মপ্রাপ্তি অবশ্যই করতে পারবেন, এখানে সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার আমি মেষ রাশি মেষ লগ্নের বিজনেসের জায়গায় সেটা কিন্তু চলে আসি। দেখুন, প্রথমেই বিজনেসের জায়গায় একটা কথা বলে দিই, সেটা হচ্ছে সেভেন থাউজেন্ড লর্ড শুক্র এইট হাউসে বসে আছে। তার মানে এই মুহূর্তে আপনাদের কিন্তু উল্টো পাল্টা কোনো ইনভেস্টমেন্ট বিজনেসের ক্ষেত্রে কিন্তু চলবে না। জানুয়ারি দু হাজার চব্বিশ আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ, আপনার বিজনেসে যদি আপনার কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান থাকে, সেই ইনভেস্টমেন্ট প্ল্যানটাকে কিন্তু অনেক স্ট্র্যাটেজিক্যালি করতে হবে, চিন্তা ভাবনা করে করতে হবে এবং কোনো বিজ্ঞ প্রাজ্ঞ মানুষের কিন্তু মত নিয়ে বা তার সঙ্গে আলোচনা করে আপনাকে কিন্তু বিজনেসের জায়গায় একটা ইনভেস্টমেন্ট করতে হচ্ছে। আর ইনভেস্টমেন্ট যদি না করতে হয় তাহলে কি হতে পারে? তাহলে যেটা হতে পারে, লগ্নে বৃহস্পতির অবস্থান যে আপনার নাইন্থ হাউসকেও কিন্তু ইনফ্লুয়েন্স করছে এবং নাইন্থ হাউসের মঙ্গল বসে আছে এবং সব থেকে বড় কথা আপনাদের লগ্ন অষ্টমপতির সঙ্গে আপনাদের কিন্তু নাইন্থ এবং টুয়েলভ হাউসের লর্ডের একটা ক্ষেত্র বিনিময় থাকছে। বিজনেসের জায়গা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের ইনভেস্টমেন্ট প্ল্যান না করলে অত্যন্ত স্টেবল রেজাল্ট দেবে। যারা কিন্তু একদম লস মেকিং এ চলছিলেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ, ধরুন দীর্ঘ সময় আপনার কিন্তু একটা প্রফিটের জায়গা তৈরি হচ্ছিল না, তারা এই মুহূর্তে কিন্তু প্রফিটেবল জায়গা মেষ রাশি মেষ লগ্নের মানুষ তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত, নতুন বিজনেস স্টার্ট আপ হতে পারে, যেহেতু লগ্নপতির সঙ্গে আপনাদের নাইন থাউজেন্ড লর্ডের একটা ক্ষেত্র বিনিময় রয়েছে, নতুন বিজনেস স্টার্ট আপ হতে পারে, নতুন কোনো ওয়ে অফ ইনকাম বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনার তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। প্রচারের অত্যন্ত ভালো জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে এবং বিজনেসের ক্ষেত্রে নতুন কোনো চিন্তা ভাবনাকে আপনি কিন্তু এই মুহূর্তে বাস্তবায়িত করতে পারেন, নতুন প্ল্যানকে কিন্তু বিজনেস আপনি এক্সিকিউট করতে পারেন আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে। বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনাদের দ্বাদশে রাহু অবস্থান করছে, ষষ্ঠে কেতু, তার মানে আপনি বিজনেসের জায়গায় এই মুহূর্তে যদি কোনো ট্যুরিজম সেক্টরের আপনি বিজনেস করেন, যদি কোনো ফুড রিলেটেড কাজের আপনি বিজনেস করেন, আপনি কোনো গ্রসারি আইটেমের বিজনেস করছেন, ইলেকট্রিক্যাল কোনো মানে বিজনেস আপনি করছেন, আপনি এই মুহূর্তে কোনো প্রমোটিং সেক্টরে বিজনেস করছেন, কারণ আপনাদের লগ্নপতি মঙ্গল নাইন থাউজেন্ড, তার মানে প্রমোটিং সেক্টরের বিজনেস যারা করছেন, যারা বিভিন্ন ল্যান্ড প্রপার্টি ওরিয়েন্টেড বিজনেস যারা করছেন, যারা বিভিন্ন লোহা সংক্রান্ত জিনিসের বিজনেস করছেন, বাইক গাড়ির বিজনেস যারা করছেন, কারণ একাদশে শনি অবস্থান করছে, যারা বাইক গাড়ির বিজনেস করছেন তারা কিন্তু বেশ প্রফিটেবল জায়গা কিন্তু এই দু হাজার চব্বিশে জানুয়ারি আপনারা কিন্তু থাকতে পারবেন বিজনেসের জায়গায়। এবং সব থেকে বড় কথা, আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে আপনি যদি বিশেষ করে গোল্ড সেক্টরে, জুয়েলারি সেক্টরে যদি আপনি থাকেন, আপনি কিন্তু এই মুহূর্তে বেশ একটা স্টেবল রেজাল্ট সেটা তৈরি করতে পারেন। শুধু মনে রাখবেন, অষ্টমে কিন্তু সপ্তম পতি অবস্থান করছে, নতুন ইনভেস্টমেন্ট প্ল্যান করা থেকে কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ মেষ রাশির মানুষকে কিন্তু একটু সচেতন সেটা থাকতে হচ্ছে। আবারও একটা জায়গা বলে দিই, বিজনেসের লোন প্রাপ্তির জায়গা থাকছে, তার কারণ আপনাদের ক্ষেত্রে আপনাদের নাইন্থ হাউসে মঙ্গল অবস্থান করছে, রবি অবস্থান করছে, রবির সঙ্গে মঙ্গলের সঙ্গে কিন্তু বৃহস্পতি একটা ক্ষেত্র বিনিময় রয়েছে, তার মানে এবং ষষ্ঠে কেতু, যদি লোন প্রাপ্তি করতে হয় আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু নতুন লোন বিজনেসের ক্ষেত্রে প্রাপ্তি করতে পারবেন, কিছু লোনকে কিন্তু আপনি মেটাতে পারবেন আপনার বিজনেস ক্ষেত্রে চলতে থাকা। অতএব বিজনেসের জায়গা কিন্তু একটা স্টেবল রেজাল্ট মেষ রাশি মেষ লগ্নের মানুষ দিচ্ছেন। পৈতৃক কোনো বিজনেস কিন্তু এই মুহূর্তে খুব বেটার রেজাল্ট দেবে, কারণ একাদশে কিন্তু স্যাটার্ন থাকছে দশমপতি, তার মানে পৈতৃক সূত্রের বিজনেস যারা করছেন, পৈতৃক পার্টনারশিপে বিজনেস যারা করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট তৈরি করবে দু হাজার চব্বিশে জানুয়ারি মাস মেষ রাশি মেষ লগ্নের জন্য।
এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে সেলফ প্রফেশনের জায়গা। তার আগে যেটা বলবো সেটা হচ্ছে অশ্বিনী নক্ষত্রের বিজনেসের জায়গায় বলবো ভালো বিজনেস চলবে, প্রফিটের জায়গা কিন্তু তৈরি করবে, বিজনেস এক্সপেনশনের জায়গা তৈরি করবে এবং ক্লায়েন্টদের সঙ্গে কিন্তু আপনার এই মুহূর্তে বন্ডিংসের জায়গা অত্যন্ত বেটার হচ্ছে। আপনার কিন্তু বিজনেসে প্রেশার অত্যন্ত মাত্রায় থাকবে, কাজের চাপ আপনাকে কিন্তু যথেষ্ট বেশি ফিল সেটা কিন্তু করতে হবে। যারা কিন্তু এই মুহূর্তে ভরণী নক্ষত্রের মানুষ আছেন তারা বলবো এই মুহূর্তে ইনভেস্টমেন্ট প্ল্যান কিন্তু করবেন না বিজনেসের ক্ষেত্রে। নতুন কোনো বিজনেস এখন আপনার স্টার্ট আপ হতে পারে, বিজনেসের লোন প্রাপ্তি আপনার হতে পারে, বিজনেসে কিন্তু ফ্যামিলির কোনো মানুষের সাপোর্ট আপনি কিন্তু অত্যন্ত ভালোভাবে পেতে পারেন। প্রফিটের জায়গা কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা ভরণী নক্ষত্রের মানুষের থাকবে। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসের জায়গায় কিন্তু একটু অ্যারোগেন্স আপনার কিন্তু বেশি হতে পারে, শত্রুতা রিলেটেড প্রবলেম কিন্তু এই মুহূর্তে মেষ রাশির অনেক কম থাকবে বিজনেসের ক্ষেত্রে। তার কারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ষষ্ঠ ভাবে বসে আছে কেতু অশ্বিনী কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে শত্রুতা রিলেটেড ম্যাটার গুলো কিন্তু বিজনেসে বেটার একটা রেজাল্ট দেবে। এবং সব থেকে বড় কথা কম্পিটিশন ফেস কৃত্তিকা নক্ষত্রের মানুষ বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত স্টেবল ভাবে করতে পারেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। আমি চলে আসি এবার কিন্তু সেলফ প্রফেশনের জায়গায়। দুটো সেলফ প্রফেশনকে আগে ইন্ডিকেশন দেবো। একটা হচ্ছে যে সকল সেলফ প্রফেশনের মানুষ কোনো পলিটিশিয়ান রয়েছেন, কারণ মেষ রাশির বহু মানুষ অ্যাজ পলিটিশিয়ান কাজ করেন, প্রথমে তাদের কথা বলবো, আর যারা কিন্তু অ্যাডভোকেট বা লয়ার আছেন তাদের কথা বলবো। দেখুন নাইন্থ হাউসে আপনাদের রবির সঙ্গে মঙ্গলের একটা কম্বিনেশন রয়েছে, সেখানে রেট্রোগ্রেটেড বুধের অবস্থান রয়েছে এবং দ্বাদশে কিন্তু রাহুর অবস্থান রয়েছে। তার মানে যারা অ্যাজ পলিটিশিয়ান এখন কাজ করছেন তারা কিন্তু আননেসেসারিলি কোনো বক্তব্য কিন্তু রাখতে যাবেন না, তাতে কিন্তু সমস্যায় পড়তে পারেন। এবং যারা কিন্তু লয়ার রয়েছেন কোনো কথা বলার সময় দশ বার ভাবনা চিন্তা করে কথা বলার চেষ্টা সেটা কিন্তু করবেন। আর এটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার এই মুহূর্তে একটা একাডেমিক জায়গা এবং তার সঙ্গে আপনার কেরিয়ারে দুটো জায়গাতেই কিন্তু একটা খুব বেটারমেন্ট গ্রোথ সেটা দেবে। প্রচুর মানুষকে কিন্তু আপনি এই সময় আপনার সঙ্গে পাবেন এবং প্রচুর মানুষকে কিন্তু আপনি এই মুহূর্তে মানে মেষ রাশি মেষ লগ্নের যারা লয়ার এবং পলিটিশিয়ান রয়েছেন তারা কিন্তু প্রপারলি একটা ওয়ে মানুষকে দেখাতে পারবেন। প্রচুর মানুষকে কিন্তু আপনি উপকার এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো সেটা হচ্ছে যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, যারা কিন্তু ডক্টর রয়েছেন, সার্জেন রয়েছেন, যারা টিউশনি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন ছোটখাটো বাড়িতে বসে যারা কাজ করছেন, অনলাইন ভিত্তিক ছোটখাটো বিজনেস যারা করছেন বা যারা কিন্তু কোনো এজেন্সিমূলক কাজকর্ম করছেন, বিশেষ করে যারা এলআইসির এজেন্সি বলুন, আপনারা কোনো প্রাইভেট কোম্পানির এজেন্সি বলুন, ইন্স্যুরেন্স এজেন্সি বলুন, মেডিক্লেমের বিভিন্ন রকম এজেন্সি করছেন, তাদের জন্য বলবো এই মুহূর্তে দুটো জিনিসকে লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে শুক্র অষ্টম ভাবে বসে আছে, আপনার দ্বারা যেন কোনো ভুল তথ্য প্রদান না হয় সেটা আপনাকে একটু লক্ষ্য রেখে চলতে হচ্ছে। আর একটা জায়গা যেটা লক্ষ্য রেখে চলতে হচ্ছে, আপনারা যে মানুষের যে দায়িত্বটা নিচ্ছেন সেটাকে কিন্তু প্রপারলি মেনটেন করার চেষ্টা করুন, তা না হলে সেখানে কিছু খামতি থেকে আপনার কিন্তু কাস্টমারের সঙ্গে একটু ডিস্টারবেন্স সেটা তৈরি হতে পারে। তবে যারা কিন্তু এই সময় টিউশনি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো লগ্নে বৃহস্পতির অবস্থান থাকছে, আপনি প্রপারলি শিক্ষা প্রদান করতে পারছেন এবং রেপুটেশন কিন্তু আপনার বৃদ্ধি হতে চলেছে। অ্যাস্ট্রোলজার বা যারা সার্জেন রয়েছেন তাদের কিন্তু রেপুটেশন অত্যন্ত বৃদ্ধি হতে চলেছে, কাজের দক্ষতার কারণেই হোক আর আপনার ব্যবহারের কারণেই হোক, আপনার কিন্তু এই সময় রেপুটেশনের জায়গার উন্নতি একটা কিন্তু আপনি দেখতে পারেন। এটা কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই জানুয়ারি দু হাজার চব্বিশে যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে কিন্তু দিতে চলেছে। চলে আসি আপনার এডুকেশনের জায়গায়। দেখুন প্রথমেই বলবো ফোর থাউজেন্ড লর্ড আপনাদেরকে চন্দ্র, তার মানে চন্দ্র পুরো ঘুরছে। এখানে যে জায়গাটা এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে দেখুন, যারা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আছে তাদের জন্য কিন্তু একটু ডিস্টার্বেন্স হতে পারে, কারণ রেট্রোগ্রেটেড বুধ আপনাদের নাইন হাউসে অবস্থান করছে, তো সেখানে রবিও রয়েছে এবং তার সঙ্গে মঙ্গলও রয়েছে। তাহলে কোথাও গিয়ে আপনি যদি এখন বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে থাকেন তাহলে আপনার কিছু মানসিক চাঞ্চলতা কিন্তু আপনার বেশি হতে পারে, কিন্তু পড়াশোনার যে ক্ষেত্রটা সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত স্টেবল থাকছে। আপনার অ্যাপ্লিকেশন বৃদ্ধি পাচ্ছে, তার কারণ লগ্নে বৃহস্পতি, আপনার অ্যাপ্লিকেশনের জায়গা ভালো হচ্ছে। কোথাও গিয়ে আপনি কিন্তু যদি কোনো কম্পিটিশন ফেস করতে পারেন ভালো করবেন, কারণ আপনার ষষ্ঠে রাহুর কম্বিনেশন রয়েছে, দ্বাদশে ষষ্ঠে কেতু, দ্বাদশে রাহুর অবস্থান রয়েছে, তার মানে কম্পিটিশন কিন্তু এখন বেসিক লেভেলের এডুকেশনের ক্ষেত্রে বাচ্চারা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের জায়গা আপনার বেটার থাকছে, কিন্তু কোথাও গিয়ে মানসিকভাবে একটু চাঞ্চল্যতা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে থাকতে পারে, কিন্তু পড়াশোনার জায়গা অত্যন্ত স্টেবল থাকবে। কোনো রকম কোনো পরীক্ষা দেওয়ার থাকলে সেটা কিন্তু বেটার রেজাল্ট করতে পারবে যারা কিন্তু এডুকেশন পার্টের সঙ্গে যুক্ত আছেন বা বেসিক লেভেলের সঙ্গে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে তো কিছু বলার নেই, কারণ দ্বাদশে ক্ষেত্রে আপনি এখন বিদেশ চলে যান, আপনার জন্য হায়ার স্টাডিজের বিদেশ যাওয়ার রাস্তা কিন্তু খোলা রয়েছে। আবার যারা বিদেশে রয়েছেন তারা কিন্তু সেখানে কোনো স্বীকৃতি পাওয়ার জন্যও কিন্তু এই মুহূর্তে একটা বেটার জায়গা আপনারা তৈরি করতে পারছেন। বিশেষ করে স্টুডেন্টরা স্টুডেন্টরা কিন্তু বিদেশে যারা রয়েছেন বা বিদেশি ল্যান্ডে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু বিদেশে কোনো কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে যদি আপনি বিদেশে থেকে কোনো পড়াশোনা এই মুহূর্তে মেষ রাশি মেষ লগ্নের মানুষ করে থাকেন। দ্বিতীয়ত আর একটা জায়গা বলে দিই, এই মুহূর্তে কিন্তু হায়ার এডুকেশনের ক্ষেত্রে নতুন করে পড়াশোনা শুরু করার একটা জায়গা থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি পঞ্চমে বসে নাইন্থকে পঞ্চমকে অ্যাক্সিস করছে, তার মানে এই মুহূর্তে নতুন করে কোনো আবার হায়ার এডুকেশন মেষ রাশি মেষ লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করতে পারেন, এখানে অসুবিধার জায়গা কিন্তু কিছু নেই। চলে আসি আমরা একটু অর্থ প্রাপ্তির জায়গায়। অষ্টমে শুক্র রয়েছে, কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু ফাটকা রিলেটেড জায়গা থেকে কিছু আয় বৃদ্ধি মেষ রাশি মেষ লগ্নের জানুয়ারি দু হাজার চব্বিশে অবশ্যই থাকতে চলেছে। একাদশে শনির অবস্থান থাকছে, তার মানে পৈতৃক সূত্র থেকে কিছু আপনাদের প্রাপ্তি দু হাজার চব্বিশে আপনার হতে পারে। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, শুক্র যেহেতু অষ্টম ভাবে বসে আছে, আনএক্সপেক্টেড কিছু গেন কিন্তু মেষ রাশি মেষ লগ্নের এই মুহূর্তে হওয়ার একটা পসিবিলিটিসের জায়গা থাকছে। ল্যান্ডে কিছু ইনভেস্টমেন্ট আপনাদের হতে পারে, কারণ আপনাদের কিন্তু এই নাইন থাউজেন্ড লটের সঙ্গে আপনাদের লগ্নপতির একটা কিন্তু ক্ষেত্র বিনিময় থাকছে, তার মানে ল্যান্ডে কোনো ইনভেস্ট হতে পারে, কমার্শিয়াল প্লেসেসে কোনো ইনভেস্টমেন্ট মেষ রাশি মেষ লগ্নে দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে, এটাও কিন্তু একটা বেটারমেন্ট জায়গা আপনার জন্য থাকছে। লাস্টলি আমি একটু রিলেশনশিপের জায়গাটা বলে দিই। দেখুন লাস্ট মুমেন্টে মেষ রাশি মেষ লগ্নের কিন্তু প্রচুর রিলেশনশিপ ড্যামেজ। জানুয়ারির প্রথম দিন থেকেই কিন্তু দেবগুরু বৃহস্পতি লগ্নের ওপরে বসে সপ্তমকে কিন্তু ইনফ্লুয়েন্স করছে, যেটা কম্পারেটিভলি আপনার রিলেশন গুলোকে কিন্তু ডেভেলপ করতে সাহায্য করবে। প্রচুর মেষ রাশি মেষ লগ্নের মানুষের হয়তো জানুয়ারি মাসের শেষের দিক থেকে কিন্তু বিবাহের জায়গাগুলো কিন্তু তৈরি হবে। নতুন বিবাহের ক্ষেত্রে আপনার কানেকশন এই মুহূর্তে তৈরি হচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে যদি কোনো জটিলতা থাকে, কোনো সেপারেশন থাকে, সেখানে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা তৈরি হচ্ছে। আবার যদি আপনার ক্ষেত্রে কোনো দাম্পত্য ক্ষেত্রে লিগাল সমস্যা থাকছে, দ্বাদশে রাহু এবং ষষ্ঠে কেতু, আপনার ক্ষেত্রে কিন্তু সেই দাম্পত্যের কোনো লিগাল সমস্যা ফেস করতে বা সেখানে জয়লাভ পেতে আপনাকে ভীষণ মাত্রায় সাহায্য সেটা করবে। মঙ্গল রবির সঙ্গে কিন্তু অবস্থান করছে, তার মানে আপনার কিন্তু সরকারের পক্ষে বা আপনার যদি কোনো ক্ষেত্রে কোনো আইনি জটিলতা থাকে, সেই আইনি জটিলতা থেকে বেরিয়ে আসতে কিন্তু মেষ রাশির মানুষকে যথেষ্ট যথেষ্ট সাহায্য জানুয়ারি দু হাজার চব্বিশ আপনি কিন্তু পেতে চলেছেন।
দ্বিতীয় যে জায়গাটা বলবো, দাম্পত্য ক্ষেত্রে কিন্তু আপনাদের সন্তান প্রাপ্তির জায়গা থাকছে। তার কারণ লগ্নে এই মুহূর্তে কিন্তু অবশ্যই যে অবস্থান করছে তার নামকে দেবগুরু বৃহস্পতি। পঞ্চম এবং নবম ভাবে কিন্তু তার দৃষ্টি পড়ছে, একাদশে শনি অবস্থান করছে এবং শনিরও কিন্তু সেভেন্থ অ্যাক্সিস আপনাদের পঞ্চমে পড়ছে। তার মানে এই মুহূর্তে মেষ রাশির কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশে সন্তান ধারণ আপনি করতে পারেন, নতুন সন্তানের যে প্রসেসিং সেটা কিন্তু আপনি শুরু করতে পারেন। দ্বিতীয়ত অষ্টমে শুক্রের অবস্থান থাকার জন্য আপনার কিন্তু কিছু স্পিরিচুয়াল জার্নি, স্পিরিচুয়াল ট্যুর দাম্পত্য ক্ষেত্রে অবশ্যই হতে পারে। কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু দাম্পত্য ক্ষেত্রে বাড়িকে নতুন ভাবে সাজানোর একটা পরিকল্পনা সেটা কিন্তু আপনি অবশ্যই অবশ্যই করতে পারেন। লাভ রিলেশনশিপের জায়গা অবশ্যই বেটার থাকছে, কারণ লগ্নে বৃহস্পতি দাম্পত্য এই লাভ রিলেশনশিপের জায়গা বেটার করবে। তার সঙ্গে আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হন, এখন পুরনো কোনো বন্ধুত্ব সেও কিন্তু লাভ রিলেশনশিপের মধ্যে একটা ইনভলভমেন্ট সেটা কিন্তু আপনি দিতে পারেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা নেই। তাহলে ওভারঅল যে আলোচনায় বোঝা গেল সেটা হচ্ছে জানুয়ারি দু হাজার চব্বিশ মেষ রাশি মেষ লগ্নের জন্য কিন্তু একটা একটা সফলতার জায়গা তৈরি করবে, একটা কিন্তু নতুন শুরুয়াত বেটার করছে এবং প্রচুর প্রচুর প্রত্যাশা কিন্তু আপনাদের ফুলফিলমেন্ট হতে চলেছে হতে চলেছে জানুয়ারি দু হাজার চব্বিশে। ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন। নমস্কার, জয় মাতারা।